Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভ্লগ স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের আট তারিখ রবিবার, আর আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে। তো কি ভিডিও সেটা তো অলরেডি তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো হ্যাঁ, আজকে হচ্ছে আমার ন মাসের সাধের অনুষ্ঠান। তো অনুষ্ঠান বলতে জাস্ট বাড়িতে আমরা যে কজন আছি তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া হবে আর কি, আমাকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেবে এই আর কি। কারণ আমার সাত মাসের সাধটা তো বেশ অনেকটাই বড় করে হয়েছিল, তোমরা যারা ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানো, আর যারা দেখোনি তাদের জন্য আমি উপরে আই বাটনে ভিডিওটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটাও দেখতে থাকো। এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা, আর বেশ অনেকটা আগেই ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমার ঘর পরিষ্কার করা, ঘর টর ঝাড় দেওয়া সব হয়ে গেছে। আর রিমা ঢুকে পড়েছে রান্নাঘরে। ও সকালে রান্নাটা আজকে করছে। সকালে একদম সিম্পল ডাল ভাত পটল ভাজা হচ্ছে, আর এরপর টুকটুক করে রান্না বান্না সব শুরু হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমি এখন কি কি করব সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে এদিকে দেখো রিমার সকালের জন্য ভাত হয়ে গেছে, এখানে হচ্ছে এই রে ডাল হয়ে গেছে, আর এদিকে পটল ভাজাটা এখনো হয়নি, হচ্ছে পটল ভাজাটা। এই যে দেখো এদিকে যে পাঁচ প্রকারের ভাজাটা হবে, ওই ভাজার জন্য আমি সবজিগুলো নিয়ে নিয়েছি, এগুলোই এখন কাটবো আর ভাজাটাও আমি করব। তো চলো ঝটপট এটা কেটে নিই। আজকে সকাল থেকে কারেন্টটাও চলে গেছে, এমনি এত রান্না বান্না করতে হবে, গরম পড়েছে, আর ওদিকে রিমাকে এখন হাতে শিলনোড়াতে মশলা বাটতে হচ্ছে। এবার জানি না কখন কারেন্ট আসবে, তাই জন্য কারেন্টের অপেক্ষায় বসেও থাকা যাচ্ছে না, কারণ না হলে আবার লেট হয়ে যাবে। তো একে গরমে অবস্থা খারাপ, তার উপরে কারেন্ট নেই, কিন্তু কিছু করারও নেই। কখন আসবে, আর যদি কারেন্টে কাজ হয় তাহলে তো সেই দুপুর হয়ে যাবে কারেন্ট আসতে আসতে। কাজেই আর কারেন্টের অপেক্ষায় বসে থাকলাম না, এখন কষ্ট করে মশলাটা বাটছি। এদিকে এই যে সব সবজিগুলোকে একসঙ্গে কেটে নিয়েছি, এবার এগুলোকে না আমি একসঙ্গেই লবণ আর হলুদ মাখিয়ে নেব, তারপরে আলাদা আলাদা করে ভাজবো, তাহলে একটু সুবিধা হবে। অল্প অল্প যেহেতু সবকিছু, ওই জন্য এটাই ভাবলাম যে একসঙ্গে মাখাই।
তো বেশ খানিকটা সময় কেটে গেছে। এদিকে দেখো এই যে আমার পাঁচ প্রকারের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে চিংড়ি মাছটাও আমি করে নিয়েছি, আর ডালটা তো আগেই তুলে রেখেছি, রিমা যেটা রান্না করেছে ওখান থেকে। আর এদিকে এই যে কাতলা মাছটা আমি বসিয়েছি, সাথে কাঁকড়া মাছটাও এর মধ্যেই দিয়ে দিয়েছি। তো এখানে কাতলা মাছের ঝোলটা হচ্ছে, এটা আর একটুখানি ফুটলেই হয়ে যাবে। আর এদিকে বসিয়েছি ইলিশ মাছটা। তো চলো টুকটুক করে রান্নাগুলো সারি, তার মধ্যে যাই বাসনটা বের করে নিয়ে আসি।
এদিকে দেখো আমি বাসনপত্রগুলো সব বের করে নিয়েছি, নিয়ে ভালো করে মেজে পরিষ্কারও করে নিয়েছি। যদিও আগে মাজা ছিল, তারপরে আর একটু মেজে নিলাম। আর ততক্ষণ এদিকে রান্না বান্নাও আমার মোটামুটি হয়ে গেছে। কয়েকটা বাটিতে আমি কিছু কিছু জিনিস তুলেও রেখেছি। তো কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে একটু পরে আমি ভালো করে বলছি। আর রান্না বান্নাগুলো গুছিয়ে রেখে ঘরে এসে এখন একটা নতুন শাড়ি, একটা নতুন ব্লাউজ বের করে নিয়েছি, এটাই আজকে পরবো। তো শাড়ি ব্লাউজটা বের করে রেখে এখন চলে এসেছি এখানে একটুখানি ব্যাকগ্রাউন্ড বানাতে। আসলে প্রথম ভেবেছিলাম কিছুই করব না, তবে রিমা বলল যে ছবি তুললে পেছনটা ফাঁকা ফাঁকা লাগবে, ওই জন্য আমার সাত মাসের স্বাদের অনুষ্ঠানে যে এই সমস্ত জিনিসপত্র টুকটাক কিছু ছিল বেশিরভাগগুলোই তো নষ্ট হয়ে গেছে, তবে একটা দুটো জিনিস রিমা ইপসিতা যত্ন করে রেখে দিয়েছিল। তো এগুলো দিয়েই আমরা একটা ছোটোখাটো সিম্পল ব্যাকগ্রাউন্ড বানিয়ে ফেলেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে আমি স্নান সেরে চলে এসেছি, আর এই শাড়ির সঙ্গে কী কী জুয়েলারি পরবো সেগুলোও বের করে নিয়েছি। আর এখন বসে পড়েছি একটু সাজুগুজু করতে। তো এদিকে আগে আমি চুলটাকে বেঁধে নিয়েছি, এখন মাথায় ফুল লাগানোর চেষ্টা চলছে। আসলে প্রথম ভেবেছিলাম যে জুঁই ফুল লাগাবো, তবে কালকে না বাবাকে আমি বলতে একদমই ভুলে গেছি, মানে বাবাকে ফুল আনার কথা বলার জন্য ফোন করব সেটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো। বাবা বাড়িতে চলে আসার পর তখন আমার মনে পড়েছে যে আমি তো বাবাকে ফুল আনতে বলিনি। আর আমার না শাড়ি পরলে মাথায় একটু ফুল না লাগালে ঠিক মানে মনটা ভরে না, সেটা গাঁদা ফুল হলেও চলবে, তবে ফুল লাগাতেই হবে। ওই জন্য আমাদের মাঠের থেকে কতগুলো গাঁদা ফুল আনা হয়েছে, তো ওখান থেকেই একটা ছোট মালা গেঁথে নিয়েছি আমি, আর সেটাই এখন ইপসিতা মাথায় লাগিয়ে দিল। তবে আমি ওদিকে রেডি হচ্ছি, আর এদিকে দেখো কি কাণ্ড, বৃষ্টি নেমে গেছে। সকাল থেকে বৃষ্টির কোনো মানে আশঙ্কাই ছিল না, বৃষ্টি যে হবে সেরকম কোনো ভাবই ছিল না, তবে এখন হঠাৎ করেই পুরো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছে দেখে একদিকে ভীষণ টেনশন হচ্ছে যে কারেন্ট টানা চলে যায়, কারণ আমাদের এখানে না বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়।
আর কারেন্ট চলে গেলেই তো মুশকিল, কারণ ঘরের মধ্যেই যেহেতু সাজিয়েছি জায়গাটা, আর ওখানে বসে আমি খাবো, কাজেই যদি কারেন্ট চলে যায় অন্ধকার হয়ে যাবে, ফটো ভিডিও কিছুই করা হবে না। তো এটা নিয়ে একটু টেনশন করছিলাম। আর ভেবেছিলাম বরমশাইয়ের সঙ্গে বাইরে গিয়ে একটু ফটো তুলবো, একটু রিলস করবো, সেটাও হবে কি না জানি না। তো যাই হোক, এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। আর একদিক থেকে ভালো হয়েছে যে আমরা রেডি হতে হতে বৃষ্টিটাও কমে গেছে, আর বরমশাইও স্নান করে রেডি হয়ে গেছে। এখন বরমশাইয়ের সঙ্গে একটু ছবি তুলে নিলাম। আর এই যে দেখো আমার খাবার দাবারগুলো, তো কি কি রান্না করেছি সেটা বলি তোমাদেরকে। পাঁচ প্রকারের ভাজা তো করেছি, ভেবেছিলাম নয় প্রকারের ভাজা করব, তবে অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য পাঁচ প্রকারের ভাজা করেছি। সেই সাথে ডাল ছিল, কাতলা মাছের ঝোল, কাঁকড়া মাছের ঝোল, কাতলা মাছের একটা মাথা ছিল, চিংড়ি মাছের মালাইকারি, তার সঙ্গে ছিল সর্ষে ইলিশ, এখানে ছিল পাঁচ প্রকারের মিষ্টি চাটনি। আর পাঁপড়টা আমি ভাজতেই পারিনি, একদম সময় পাইনি। সেই সাথে স্যালাড কাটা ছিল, সেটাও এখানে দেওয়া হয়নি। আসলে বড্ড তাড়াহুড়ো বেঁধে গেছিলো, আর তার একটাই কারণ, সেটা হচ্ছে বরমশাই আজকেই ডিউটিতে চলে যাবে। তো যেহেতু ও যাবে সেই জন্য সকাল থেকেই ব্যস্ততার আর শেষ নেই। তারপরে আবার এতটুকু যে অ্যারেঞ্জ করতে পেরেছি সেটাই অনেক বড় ব্যাপার, কারণ ও যেদিন যায় সেদিন সকাল থেকে আমিও ভীষণ ব্যস্ত থাকি। ওর ব্যাগ গোছাতে হয়, সমস্ত জিনিসপত্র গোছাতে হয়, আর ওদিকে মায়ের কথা তো কিছু বলারই নেই, মা তো সব থেকে বেশি ব্যস্ত থাকে ও যেদিন ডিউটিতে ফেরে সেই দিন। আর আজকেই ওকে যেতেও হবে, কিছু করার নেই, থাকতেও পারবে না। যদি থাকতে পারতো তাহলে বেশ ভালো হতো, সব জিনিস সুস্থভাবে ধীরে সুস্থে সুন্দরভাবে করা যেত। তবে যেহেতু থাকতে পারবে না, ওকে যেতেই হবে, তাই কিছু করার নেই। যেটুকু পেরেছি আমরা তাড়াহুড়ো করে সেটুকুই করেছি, তবে এতেও আমি অনেক হ্যাপি। কিন্তু ও যদি একদমই আসতে না পারতো তাহলে খুব কষ্ট হতো আমার। তো এদিকে দেখো বরমশাই আমাকে খাইয়ে দিয়েছে, তারপর মা একটু আশীর্বাদ করে নিল, এখন মাও আমাকে একটু খাইয়ে দিচ্ছে। আর এরপর আমাকে রিমাও একটু খাইয়ে দিয়েছিল, মানে সবাই টুকটুক করে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল, শুধু একজনই মিসিং, সেটা হচ্ছে বাবা। কারণ বাবা গেছে ঠাকুরনগর, যেটা বাবাকে রোজ যেতেই হয়, সকালবেলাতে যায় আর বিকেলে ফেরে। তো এরকম দিনের বেলায় আমরা কিছু করলে বাবা আর থাকতে পারে না, একটু খারাপ লাগছিল, কিন্তু কি করা যাবে, বাবাকে তো কাজে যেতেই হবে। আর এটা যেহেতু সেরকম কিছুই অনুষ্ঠান না, ঘরোয়াভাবে করা হচ্ছে, কাজেই ওই জন্য বাবা কেনই বা কাজে যাবে না, তাই না? তো যাই হোক, যেটা বলছিলাম যে বরমশাইয়ের আজকে আসার কথা ছিল না, ও বলেছিল প্রথমে যে আসবে না, তো সেই নিয়ে আমার একটু মন খারাপ ছিল যে ও যদি না আসে তাহলে আমার সত্যিই খুব খারাপ লাগতো। কিন্তু যাই হোক, ও এসেছে, তাড়াহুড়ো হয়েছে আমাদের, সব কিছু ঠিকঠাকভাবে করতে পারিনি, ওর সঙ্গে বেশি ছবি তুলতে পারিনি, বেশি রিলস করতে পারিনি, কিন্তু তা সত্ত্বেও এসেছে, সেটাতেই আমি অনেক খুশি, কারণ ও না থাকলে সব কিছুর মাঝেও পুরো জিনিসটা ফাঁকা ফাঁকা লাগতো। তো যাই হোক, এখন আমি বসে পড়েছি খেতে, আর আমার সাথে সাথে বরমশাইকেও এদিকে মা খেতে দিয়ে দিয়েছে।
কারণ ও এমনিতেই অনেক ধীরে ধীরে খায়, তার উপরে আবার হাতে খুব একটা সময়ও নেই ওই জন্য। আর এবার চলো তোমাদেরকে বলি যে রান্নাগুলো কেন আমি নিজে নিজে করেছি। তার একটাই কারণ, সেটা হচ্ছে ওই যে বললাম বরমশাই চলে যাবে। আর আমি না দেশি মুরগি খেতে চেয়েছিলাম, তো এখানে কোথাও পাওয়া যাচ্ছিল না বলে ও সেই বীরভূম থেকে নিয়ে এসেছিলো কালকে আসার সময় অনেক কষ্ট করে। তো সেটাকেই মা রান্না করবে, তার সাথে অন্যদিন আমি বড়মশাইয়ের টিফিন গুছিয়ে দিই, আজকে সেটাও করতে পারিনি, মাকেই সেটা করতে হয়েছে। এই সমস্ত কাজ করার জন্য মা ওদিকে মানে রান্নাঘর সামলাচ্ছিল, আর আমি এদিকে আমার এই টুকটুক রান্নাগুলো অল্প অল্প করে করে নিয়েছি। তো এদিকে যাই হোক দেখো বরমশাই খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর আমিও অর্ধেকটা খেয়ে ওর ব্যাগপত্র গুছিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে, বাকি অর্ধেকটা এখনও খাওয়া হয়নি।
রাস্তায় চলে এসেছি, বরমশাই একটু তাকাও, চলে যাচ্ছে ডিউটিতে, টাটা করো। আর তোমার অটো আসবে, মুড অফ করে লাভ নেই। আর ওই যে রিমা, সাবধানে যেও, হ্যাঁ এই তাকাও, ফোন করো, হ্যাঁ টাটা। তো হ্যাঁ ও এখন চলে যাবে আর আমরা যাব বাড়ি। চলো বাড়ি যাই। খাওয়াটা এখনো কমপ্লিট হয়নি, অর্ধেক খেয়ে উঠে পড়েছি। তো খেয়ে দে তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আয়।
ও তো চলে গেল ডিউটিতে, আর বাড়িতে এসে এখন তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মা এখানে যে দেশি মুরগির ঝোল করেছে, ইলিশ মাছ ভাজা করেছে, তবে এগুলো আমি খাইনি। আমার জন্য আমি যে রান্নাগুলো করেছিলাম ওগুলোই খাচ্ছিলাম, আর মাংসটা আমি পরে খেয়ে নেব রাত্রিবেলায়। তো এই যে অর্ধেক খেয়ে উঠে গেছিলাম তখন, আর বাকি অর্ধেক এখন খেতে বসেছি, তবে পুরো খাবারটা আমি খেতে পারবো না।
তো বরমশাই তো চলে গেল, আর ও যেহেতু আজকেই বেরিয়ে যাবে সেজন্য সেজে গুজে ভিডিও করার আগেও সেরকম আমি মানে সরি খেতে বসার আগেও সেরকম কোনো ভিডিও করতে পারিনি ঠিকঠাক করে, পুরো এলোপাথারি হয়ে গেছে ভিডিওটা। প্লাস সকাল থেকেই ব্যস্ত, সব রান্না বান্না করেছি, রিমা আমাকে হেল্প করেছে আর আমি টুকটুক করে করেছি। আর মা আবার ওদিকে দুপুরে দেশি মুরগি করেছে, তো বরমশাইয়ের জন্য রান্না বান্না করেছে, টিফিন বানিয়েছে, তো ওই জন্য পুরো সব এলোমেলো হয়ে গেছে। ও যদি আজকে থাকতো তাহলে ব্যাপারটা ভালো হতো ধীরে সুস্থে, তো যেহেতু চলে যাবো ওই জন্য তাড়াহুড়ো হয়ে গেছে। আর বললাম আমি অর্ধেক খেয়ে ওর ব্যাগপত্র গুছিয়ে ও চলে গেল, তারপরে এসে আবার খেতে বসেছি। আর এত বিভৎস গরম কি বলবো, মাঝে তো দেখলে বৃষ্টিও হয়ে গেল, তারপরেও গরমটা কমেনি। তো তো চলো আমি খাওয়াটা কমপ্লিট করি, এত খাবার খেতে তো পারবো না, একটু একটু করে খাবো, সবকিছু টেস্ট করবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার খাওয়া দাওয়া শেষ করার পরে।
আমি পরে বলবো। রান্নাটা বেশ ভালোই করেছিস।
Thank you. আমাকে না, ভিডিওতে বলো যে দিদি রান্নাটাও ভালো করেছে। খেতে খেতে পুরো হাঁপিয়ে গেলাম, এত গরম। সেই দিনও ভালো করে খেতে পারিনি আমি, আজকে তাও খেয়েছি, মানে আরো গরম ছিল বেশি।
তুই বল, রান্না কেমন হলো?
আমি আর কি বলবো, ছোট মানুষ না, খাই শুধু।
সুন্দর হয়েছে।
তো ফাইনালি আমার সমস্ত রিলস টিলস করা হয়ে গেছে, আর খাওয়া দাওয়া তো আগেই হয়ে গেছে দেখতেই পেলে। আর আমার অবস্থা দেখো একদম ঘেমে টেমে একাকার, আর থাকা যাচ্ছে না, এই ড্রেসে এখন চেঞ্জ করতে হবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment এ জানিও, আর সবাই অনেক অনেক প্রে করো। আর জাস্ট কয়েকটা দিনের অপেক্ষা, হাতে গোনা কয়েকটা দিন, তো সব কিছু যেন ঠিকঠাক থাকে, সবাই প্রে করো আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করো সবাই। তো তোমাদের আশীর্বাদের এখন বড্ড প্রয়োজন আমার। আর যাই হোক, চলো ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে নেক্সট দিন একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমাদেরকে বাই বাই।